WB primary TET pass 2022-23 অবিবাহিত যারা আছেন, বিশেষ করে ছেলেরা, আপনাকেও কি লোকে এই কথাটি বলে থামিয়ে দিতে চাইছে, মানে প্রস্তুতি থেকে পিছিয়ে আনতে চাইছে যে চাকরি হয়ে গেলেও কোনো মেয়ের বাবা বিবাহ দিবে না? এটা কিন্তু যারা অবিবাহিতরা রয়েছেন, সে আপনার 25-এর মধ্যে বয়স হোক, 30-এর মধ্যে হোক, অনেকে হয়তো 32-33ও রয়েছেন, এখনও বিবাহ করেননি, primary TET পাস 2022-23 রয়েছেন, আপনাদেরকে এটা বলে থামানোর চেষ্টা করবেই। আমি একজন অবিবাহিত প্রার্থী, primary TET পাস 2022, তাই আমাকেও এটা শুনতে হয়, আপনাদের অনেককে হয়তো শুনতে হয় নিশ্চয়ই, তার জন্য এই ভিডিওটা করা। তাই কথাগুলো মন দিয়ে শুনবেন। আজকে আমি ফেস ভিডিও করছি না, কিন্তু আমার কথাগুলোই গুরুত্বপূর্ণ। এই কথাগুলো শুনবেন, আপনাদেরই কাজে লাগবে। সবার প্রথমে বলবো, আপনারা কখনোই এই মানে কী বলবো, এনাদের কথা শুনে কখনোই প্রস্তুতি থেকে পিছিয়ে আসবেন না। তো এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো, তাই যারা কথাগুলো শুনবেন অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, আর না হলে শোনার দরকার নেই, এখানে বন্ধ করে দিন, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এবার হ্যাঁ, এই বিষয়ে কথা বলার আগে আরেকটা কথা বলতে চাই। দেখুন, বিবাহ কোনো পুতুল খেলা নয়, ছেলে খেলা নয়, যদিও এটা জীবনের একটা গুরুত্বপূর্ণ ঘটনা অবশ্যই। তাই বিবাহ করবার জন্য আপনাকে করবার আগে মানসিকভাবে আপনার এইটা আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে আপনি একজন মেয়ের দায়িত্ব নিতে পারবেন। আমি ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে বলছি, কারণ আমাদের সমাজে ভারতবর্ষের ছেলেদেরকে মেয়েদের দায়িত্ব নিতে হয় বেশিরভাগ ক্ষেত্রেই, প্রায় 99% ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনি একজন চাকরি পেতে হবে এমন কোনো মানে নেই যে আপনাকে চাকরি পেয়ে বিবাহ করতে হবে। আপনার কাছে টাকা থাকতে হবে নির্দিষ্ট পরিমাণ, সেটা আপনি ব্যবসা করে করতে পারেন, অন্য কোনো কাজ করেও। চাকরি করেই করতে হবে এমন তো নয়, পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে সবাই তো চাকরি করে না, 10% মানুষ চাকরি করে, বাকি 120 কোটি 140 কোটি মানুষের মধ্যে 110 কোটি মানুষ চাকরি করে না। তো ওনারা কি বিবাহ করেননি? আমি শুধু এটা বলতে চাইছি, আপনি একজন মেয়ের দায়িত্ব নিতে পারবেন, যে সন্তান হবে আপনার তাকে ভালো করে মানুষ করতে পারবেন, আর তার সমস্ত দায়িত্ব, তার অসুখ হলে, শরীর খারাপ হলে তাকে পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনা করাতে পারবেন ভালোভাবে, তার সমস্ত দায়িত্বটা নিতে পারবেন, তখনই আপনি বিবাহ করবেন। কিন্তু সেটা আলাদা দিক, সেটা তো আপনাকে বিবেচনা করেই তারপর করতে হবে। এমন নয় যে হুট করে সবাই করছে, বন্ধু করে নিচ্ছে, ও করে নিল, আমার বয়স পেরিয়ে যাচ্ছে, এইভাবে কখনোই বিবাহ করা উচিত নয়। এটা আমি আগে বলে রাখলাম, নাহলে অনেকে বলবেন যে, অনেকে কমেন্টও করে দেয়, হ্যাঁ অনেকে বলেন বা এই ভিডিওতে হয়তো কমেন্ট করবেন, এ মনে হয় বিয়ে পাগলা, বিয়ে করার জন্য লাফাচ্ছে। দেখুন, আমি কখনোই বিয়ে করার জন্য লাফাইও নি, বিয়ে পাগলাও নই। আমার বর্তমানে বয়স 26 বছর, আমার থেকে কম 20 বছরে, 22 বছরে, 23 বছরে, 24 বছরে অনেক আমার বন্ধু অনেকেই বিবাহ করে নিয়েছে। এমনকি ওনারা বিশেষ কিছু করেও না, কেউ মাধ্যমিক পাস করেনি, কেউ উচ্চ মাধ্যমিক পাস করেনি, মানে পড়াশোনার দিক দিয়েও কম বা আর্থিক দিক দিয়েও খুবই অবস্থা খারাপ আমার থেকেও, তা সত্ত্বেও ওনারা বিবাহ করে নিয়েছে। আমি কিন্তু এখনও করিনি, পড়াশোনার প্রতি লক্ষ্য রয়েছে এবং আমি তখনই বিবাহ করব ঠিক করে রেখেছি যখন কিনা আমি একজন মেয়ের এবং আমার যে সন্তান হবে তার ভালো করে দায়িত্ব নিতে পারবো, সমস্ত দিক, পড়াশোনার দিকটা সন্তানের এবং শারীরিক যখন অসুস্থতা হবে, সব দিক দিয়ে যখন ভালো করি, ভালোভাবে তাদেরকে সুখে রাখতে পারবো, শান্তিতে রাখতে পারবো, সেই পরিস্থিতিতে যাব। সেটা হতে পারে আমার 30 পেরিয়ে যেতেও পারে বয়স, বা 30-এর মধ্যেও হতে পারে, আগামী বছরও হতে পারে, 28-এও হতে পারে, ঠিক আছে। আর এবার যেটা বলার, দেখুন, আমি জানি এই ভিডিওটা যখন আমি করছি, কথাগুলো বলছি, অনেকে হাসাহাসি করবে, ব্যঙ্গ করবে, মনে করবে যে এর মনে হয় খেয়ে দেয়ে কোনো কাজ নেই, এতদিন ইন্টারভিউ নিয়ে ভিডিও দিচ্ছিলো, ইন্টারভিউ চাকরি কবে হবে, চাকরি তাড়াতাড়ি হয়ে যাবে, 27-এর মধ্যে হবে, বা নানা রকম ভিডিও দিচ্ছিলো, এখন আবার এই বিষয় নিয়ে ভিডিও দিচ্ছে। আসলে এই বিষয়গুলো নিয়ে না কেউ কথা বলে না, কারণ কথা বলতে লজ্জা পায়, দ্বিধাবোধ করে। কিন্তু এটা দ্বিধাবোধ করারও কিছু নেই, লজ্জাবোধ করারও কিছু নেই। পৃথিবীতে সবথেকে গুরুত্বপূর্ণ একটা ঘটনা হলো বিবাহ। কিছু কিছু মানুষ এটাকে খারাপ পরিস্থিতি নিয়ে চলে গেছে, যেমন ধরুন কী বলবো, নেশা করে সে স্ত্রীদেরকে মারধর করে, আরও নানা রকম বিভিন্ন খারাপ কাজের মধ্য দিয়ে এটা কিছু কিছু ক্ষেত্রে খারাপ মানে দেখানোর চেষ্টা করে। কিন্তু বিবাহ একটা খুব পবিত্র অনুষ্ঠান এবং গুরুত্বপূর্ণ জীবনের অংশ। সত্য যুগ থেকে চলে আসছে, সত্য ত্রেতা দ্বাপর কলি। চাকরিটা কিন্তু সত্য যুগ থেকে আসছে না, চাকরিটা এই কলিযুগেই শুরু হয়েছে 50 থেকে 60 বছর আগে, বরং এখন একটা ট্রেন্ডিং হয়ে গেছে। আর যেটা সমালোচকদের প্রশ্ন যে চাকরি হয়ে গেলেও কোনো মেয়ের বাবা বিবাহ দিবে না, কারণ যেভাবে চাকরি বাতিল হয়ে যাচ্ছে। এবার এই নিয়ে একটা কথা বলি, আমরা ডিএলএড করেছিলাম বা আপনি ডিএলএড করেছিলেন, বলুন না, ডিএলএড করেছিলেন কি আপনি বিবাহ করবার জন্য? আমরা ডিএলএড করেছি, টেট পাস করেছি শিক্ষক হবার জন্য, প্রাথমিক শিক্ষক। হ্যাঁ, জোর দিয়ে বলছি, আমি তো অন্তত বলবো যে আমি শিক্ষক হবার জন্য ডিএলএড করেছি, টেট পাস করেছি শিক্ষক হবার জন্য। তাতে যদি কোনো মেয়ে আমাকে পছন্দ না করে, দরকার নেই, ঠিক আছে, কোনো মেয়ের বাবা বিবাহ না দিই, দরকার নেই। এবং এটা আপনারাও বলবেন, কারণ আপনি ডিএলএড করেছিলেন, টেট পাস করেছিলেন, আপনার প্রধান লক্ষ্যটা শিক্ষক হওয়া। কোনো মেয়ে পছন্দ করলো বা করলো না, আপনি ধরুন চাকরি পেয়ে গেলেন, ওই যে ওনারা এখন এটা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাদেরকে যে কিরে টেট পাস করেছিস, চাকরি তোর হয়েও গেল, চাকরি হয়ে গেল না, আর কোনো দিন বিবাহ হবে না, এখনও হয়নি তো, দেখবি আর কোনো মেয়ের বাবা বিয়েই দেবে না। এটা একটা কথা বলে রাখি, এটা কোনো মেয়ের বাবা নয়, এটা ওই দিক দিয়ে যদি বলি, যারা জানে না যে মেয়ে এবং মেয়ের বাবা যে এটা 14 সালের টেট নয় যে একবার চাকরি হয়ে গেলে বাতিল হয়ে যাবে। এই যে বলছে না যেভাবে চাকরি বাতিল হচ্ছে, 16 সালের এসএসসি নিয়োগ বাতিল হলো, 25 সালে এসে 10 বছর পরে, কিন্তু এটা কখনোই হবে না। কারণ এটা হচ্ছে আমাদের 22 এবং 23 টেট স্বচ্ছ টেট, আমাদের কাছে প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। যখন চাকরিটা হবে প্রত্যেকটা প্রমাণপত্র দিয়েই চাকরি হবে, তাই এখানে বাতিল হওয়ার কোনো প্রশ্নই উঠছে না। এবার তা সত্ত্বেও যদি কোনো মেয়ে এবং মেয়ের বাবা এই বিষয়গুলো না জানে, 14 সালে টেটের সাথে দুর্নীতি হয়েছিল, চাকরি বাতিল মামলা চলছে 32,000, 2016 সালে এসএসসির হাই স্কুলের অনেক দুর্নীতি হয়েছিল, ওএমআর সিট নেই, অনেক কিছু প্রমাণপত্র নেই ওনাদের, তাই চাকরি বাতিল হয়েছে। কিন্তু আমাদের কখনোই হবে না 22 এবং 23 টেটদের ক্ষেত্রে, ঠিক আছে। তাই এটা জানা সত্ত্বেও যদি কেউ বা না, যারা জানে না তারা যদি বলে বিবাহ দেবে না, দরকার নেই, আমাদের তো ডিএলএড করেছি, টেট পাস করেছি, প্রধান লক্ষ্য হলো শিক্ষক হওয়া, প্রাথমিক শিক্ষক হওয়া, এবং তার জন্য আমরা ডিএলএড করেছি। এতদিন ধরে ধৈর্য ধরে রয়েছি, কোথায় 22 সালে টেট পাস করেছি, 23 সাল 24 সালে নোটিফিকেশান আসেনি, মানে এই বছরেরও জুলাই মাসের ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পরে আসবে, আসলেও 25 সালটা এবং 26 সাল পুরো ইন্টারভিউ চলবে।
কারণ প্রায় 70-80 হাজার ইন্টারভিউ দিতে হবে। ওই জন্য আমি বারবার বলি যে ইন্টারভিউতে ফোকাস দিন। কে এই সমস্ত কথা বলে আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই সমস্ত কথাগুলো বলছে, এগুলো শুনতে। আর অবিবাহিত ছেলেদেরকে থামিয়ে দেওয়ার এই কথাটা বলে থামিয়ে দেওয়ার থেকে আর কোনো বড় উপায় নেই ওনাদের কাছে, কারণ ওনাদের বিবাহ হয়নি। তো এই কথাটা যদি বলে, দেখ চাকরি তো পেয়ে যাবি, চাকরি যদি পেয়ে যাস, আর ধরো চাকরি পেয়ে গেলি, টেট পাস করে 25 সালে ইন্টারভিউ শুরু হলো, 26 সালের শেষে বা 27 সালে চাকরি পেয়ে গেলি, এবার কোনো মেয়ে আর বিবাহ করবে না। তুই হয়তো ভেবে রেখেছিস যে বাহ, প্রাথমিক শিক্ষকের চাকরিটা পেয়ে গেছি, বিশাল ব্যাপার, 36-37, 36,000 টাকার বেশি বেতন, 36,000 টাকার বেশি বেতন মানে এবার মেয়ের বাবা বিয়ে দিয়ে দেবে, কিন্তু কখনোই নয়। তখন ওনারা কী বলবে যে অনেক, আমি এটা আবার দেখেওছি বিভিন্ন পত্রিকাতে, কারণ পেপার আমি প্রতিদিনই নিয়মিত পড়ি এবং প্রতি রোববার যে আনন্দবাজার পত্রিকাতে একটা এক্সট্রা পেপার দেয়, সেখানে পাত্র পাত্রীর ব্যাপারে মাঝে মধ্যে উল্টাতে উল্টাতে দেখি আর কি, বা কখনো মনে হয় যে দেখি কেমন দিয়েছে। সেখানে দেখি লেখা রয়েছে শিক্ষকতার চাকরি বাদ দিয়ে অন্য যে কোনো, মানে পাত্র চাই খুঁজছে, পাত্র খুঁজছে, কী লেখা আছে, শিক্ষকতার চাকরি বাদ দিয়ে অন্য যে কোনো চাকরি। আসলে ওনারা সঠিকটা জানেই না, ভাবছে যে 16 সালের চাকরি যেরকম বাতিল হয়েছে এসএসসির হাই স্কুলের, বা 14 সালে যে দুর্নীতি হয়েছিলো সেরকমই মনে হয় 22 এবং 23 টেট। আমাদের টেট তো 22 এবং 23-এর স্বচ্ছ টেট। আমরা যখন চাকরিটা পাবো স্বচ্ছভাবেই পাবো, এবং একবার চাকরি পেয়ে গেলে কখনোই চাকরিটা যাচ্ছে না। এটা অনেকেই জানে না, এবং জানে না বলেই এই কথাগুলো বলে, বা অনেকে জানা সত্ত্বেও বলে। কারণ যদি আপনি এই পথ ছেড়ে দিয়ে চলে যান বা প্রাইমারি চাকরিটা ছেড়ে দেন, তাহলে কী হবে, ওই সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন ওনারা পরে আপনাকে বলবে, কী রে দেখ কী হলো, টেট পাস করেছিলি, ডিএলএড করেছিলি, চাকরি তো হলো না। এটাই ওনাদের প্রধান উদ্দেশ্য, কারণ ওনারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা তো কখনো প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। আপনি ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, আপনি এই মুহূর্তে অন্য কিছু করুন, অবশ্যই করবেন, কেন করবেন না, আমিও করছি। যে কোনো বেসরকারি সংস্থায় কাজ করুন, সৎভাবে টাকা রোজগার করুন, অবশ্যই টাকা প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকের জায়গাতেই টাকা লাগে। তাই টাকা রোজগার অবশ্যই করবেন। যে কোনো বেসরকারি সংস্থায় কাজ করে, টিউশন পড়িয়ে, পার্ট টাইম কাজ করে, আপনার ব্যবসা থাকতে পারে, জমি থাকতে পারে, চাষবাস করে, যে কোনো উপায়ে সৎভাবে টাকা রোজগার অবশ্যই করবেন, কেন করবেন না? আর্থিকভাবে স্বাবলম্বী হবেন অবশ্যই। তারপর যখন ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, ইন্টারভিউতে চাকরি পেয়ে গেলেন। কিন্তু এই সুবিধাটা ওনাদের কাছে নেই যারা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা সমালোচক, যারা টেট পাস করেনি, ডিএলএড করেনি, ওনারা এটা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে অবিবাহিত ছেলেদেরকে, চাকরি হয়ে গেল কোনো মেয়ের বাবা বিবাহ দেবে না, কারণ যেভাবে চাকরি বাতিল হচ্ছে, তোর কি মনে হয় কখনো এই লাইনটা ছেড়ে দিয়ে চলে যাও, এরকম একদম প্রস্তুতি নিস না ইন্টারভিউ, কী হবে নিয়ে, ধর পেয়েও গেলে চাকরি, এই কথাটাই বারবার বলবে। আমাকে তো বলে, অবশ্যই বলে, ওর জন্য আমি বলছি। এবং এই কথাগুলো নিয়ে কেউ কথা বলতে দ্বিধাবোধ করে, ভয় পায়, লজ্জা পায় যে এগুলো নিয়ে বলবো বা বলা উচিত, এরকম ওর জন্য কেউ আর বলেই না। কিন্তু এটা অনেকের মনেই প্রশ্ন রয়েছে, বা অনেকে এটা নিয়ে চিন্তা করেন 22-23 টেট পাস সত্যি এরকম হবে না তো কখনও? তাহলে আর আমি বলবো, যদি এরকম কোনো মেয়ে করে, তারা প্রকৃত সত্যটা জানে না এরকম। আর সবথেকে বড়ো কথা, এরকম কখনোই 100% মেয়ে এবং মেয়ের পরিবার নেই যারা আপনাকে শিক্ষকতা করবেন বলে আপনি বা প্রাথমিক শিক্ষকের প্রস্তুতি নিচ্ছেন, ইন্টারভিউর প্রাথমিক শিক্ষক হবেন ভবিষ্যতে, এটা ভেবে আপনার সাথে বিয়ে দেবে না, এরকম প্রত্যেকেই নয়।
থাকতে পারে 10 থেকে 20% রয়েছে যারা, তা আবার তারা যারা এটা জানে না সঠিক তথ্যটা, যে 14 সাল এবং 14 সালের টেট এবং 16 সালের এসএসসির সাথে গুলিয়ে দেয়। আমাদের 22 এবং 23 টেট স্বচ্ছ টেট, স্বচ্ছভাবে নিয়োগ হবে। তাই বাকি যে 80-90% মেয়ে এবং মেয়ের বাবা রয়েছে, আপনি ওনাদের মধ্যে থেকে বিবাহ করতে পারবেন, বিবাহের ক্ষেত্রে আমি বলছি। আর সবথেকে বড় কথা বলবো, এই সমস্ত কথাগুলোতে একদম কান দেবেন না, ভাবতে যাবেন না, ঠিক আছে? আর আমার মতে কখনোই, আপনিও বলবেন না আমি ঠিক বলছি কিনা, আমার মতে ওনারা তো কখনোই ভালো মেয়ে হতেই পারে না, মেয়ের পরিবার, মেয়ে বা মেয়ের পরিবার যে শুধুমাত্র আপনার চাকরিটাকে দেখেই বসে আছে। সেই একবার এই কথাটা আমি বলেওছিলাম, আমরা মাছ ধরি না বড়শিতে, যারা ধরেছেন জানেন, বড়শি ফেলা হয় একটা ফতনা বলা হয় সেটাকে, একটা শলা থাকে জলে ভেসে থাকে, সেটা দিয়ে তাকিয়ে বসে থাকতে হয়। যখন সেটা ঠোকর খায় তার মানে বুঝতে পারি যে মাছটা খেয়েছে, তো তখন আবার বড়শিটাকে তুলতে হয়, মাছ ধরার পদ্ধতি। সেরকম যেই মেয়ে এবং মেয়ের বাবার মানে পরিবার শুধুমাত্র আপনার সরকারি চাকরিটা বা সরকারি চাকরিটির দেখেই বসে আছে, সেটা প্রাইমারি কেন অন্য হতে পারে, WCS, police বা রেল, তারা কখনোই ভালো মেয়ে নয় আমার মতে, ঠিক আছে? সে তো চাকরিটাকে বিবাহ করেছে, আপনাকে কোথায় বিবাহ করেছে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তবে আপনাকেও যদি এই কথাটা বারবার বলে, একদম ওই কথায় কান দেবেন না। আপনি ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, 2-3 বছর ধরে ডিএলএড করেছেন, এত কঠিন পরীক্ষা পাস করেছেন, 2022 টেট, 2023 টেট, 22 টেট 6,20,000 পরীক্ষা দিয়েছিল, 1,50,000 পাস করেছে, মানে কত কঠিন পরীক্ষা ভাবুন। 4,70,000 ফেল, যারা কিনা প্রত্যেকেই উচ্চ মাধ্যমিক পাস, কেউ বিএ পাস, কেউ এমএ পাস, কেউ ডিএলএড করেছিল, কেউ বিএড করেছিল, সেখান থেকে যদি 4,70,000 ফেল করি তাহলে কত কঠিন পরীক্ষা ভাবুন। তো আপনি 2022-এ এত কঠিন একটা পরীক্ষা পাস করেছেন, 1,50,000-এর মধ্যে রয়েছেন। তারপর আবার 2 বছর নোটিফিকেশান আসেনি, 23 সাল 24 সাল, এই বছরেরও 2025 সালও জুলাই মাস পর্যন্ত আসবে না, জুলাই মাসের পরে আসবে ইন্টারভিউ, প্রায় 26 সালটা হয়তো চলেই যাবে, 26-এর শেষে বা 27-এ গিয়ে নিয়োগ হবে। তা আপনি এত বছর ধৈর্য ধরার পর 3-4 বছর ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, এত কঠিন পরীক্ষা পড়াশোনা করে, এত লোকের কথা, ব্যঙ্গ, কটূক্তি, উপহাস, হাসি ঠাট্টা এত কিছু শুনে 7-8 বছর অপেক্ষা করার পর প্রাথমিক শিক্ষকতা করবেন, শুধুমাত্র লোকে এই কথাটা বলবে চাকরি হয়ে গেলেও কোনো মেয়ের বাবা বিবাহ দিবে না, কোনো মেয়ে বিবাহ করবে না, এই কথাটা শুনে আপনি পিছিয়ে আসবেন প্রস্তুতি থেকে, মানে আপনি শিক্ষক হবেন যে এটা কী করে করতে পারেন? কখনোই করতে যাবেন না। এটা অনেকেই করতে চাইছে, অনেকে করে, আমাকে আমার অনেক বন্ধুও বলে, তার জন্য ভাবলাম এরকম এইটা সারা পশ্চিমবঙ্গে অনেক শিক্ষার্থীর মধ্যে এই প্রশ্নটাও রয়েছে হয়তো, বা ওনারা হয়তো এই বিষয়ে চিন্তা করেছেন, ভাবলাম ভিডিও করি। এবং ফেসবুকটা আমি করতে পারছি না আজকে, ভয়েস রেকর্ডিং করছি, কিন্তু আমার কথাগুলোই গুরুত্বপূর্ণ, তাই ভালো করে শুনবেন। এবং এতক্ষণ যদি কেউ শুনছেন, আপনার এরকম বন্ধু যারা চিন্তা করছেন ভাই 2022-23 টেট পাস করে আছি, কবে চাকরি হবে, 26 সালে কি হবে, 27-এ কি হবে, আর যদি হয়েও যায় সত্যি এরকম হবে না তো যে চাকরিটা তো পেয়ে গেলাম, তারপর আর বিবাহ হলো না, কোনো মেয়ে বিয়ে করতে চাইছে না, কোনো মেয়ের বাবা বিয়ে দিতে চাইছে না, এরকম কখনোই হবে না। ওই বললাম 10 থেকে 20% রয়েছেন যারা সঠিক তথ্যটা জানে না বলে শুধুমাত্র এই কথাটা বলে। আর আসল কথা এটা মেয়ের বাবার থেকেও সমালোচক পাড়া প্রতিবেশী আপনাকে বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ ওনারা ডিএলএড করেন, টেট পাস করেনি। কারণ এই মুহূর্তে আমরা ওনাদের সব কাজ করতে পারবো, ওনারা যে বেসরকারি সংস্থায় কাজ করছেন, ওনারা ধরুন ব্যবসা করছেন, চাষবাস করছেন, আমরাও করতে পারবো।
ওনারা টিউশন পড়াচ্ছেন, আমরা পড়াতে পারবো, কিন্তু ওনাদের ডিএলএড নেই, টেট পাস নেই, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব সে যেই হোক, আপনাকে এই কথা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু আমরা ওনাদের কাজটাও করতে পারছি, যখন ইন্টারভিউর নোটিফিকেশান আসবে ইন্টারভিউ দিয়ে চাকরিও পেয়ে যাবো। এটা টেট পাসদের বড় সুবিধা, আমরা যারা 2022 এবং 23 টেট পাস আছি। তাই ওই সমস্ত কথায়, ওই সমস্ত লোকেদের কথায় একদম কান দেবেন না। কে বললো চাকরি হয়ে গেলো, কোনো মেয়ের বাবা বিবাহ দেবে না, কোনো মেয়ে পছন্দই করবে না। আপনি কি ডিএলএড করেছেন কিসের জন্য? টেট পাস করেছেন কিসের জন্য? শিক্ষক হওয়ার জন্য, প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য। বিবাহ জীবনের অবশ্যই গুরুত্বপূর্ণ ঘটনা, আমি কিছুক্ষণ আগেই বলেছি, কিন্তু আপনার কখনোই বিবাহ করাটা লক্ষ্য ছিল না। আর বললাম, যদি কেউ আপনার শিক্ষকতা করবেন দেখে বা শিক্ষকতার ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন, আগামী তো হবেন, এটা দেখে যদি কেউ বিবাহ দিতে না চায়, আপনি তাকে বিবাহ করবেন না। আপনি বিবাহ করেও তাকে সুখে থাকতে পারবেন না কখনোই, ঠিক আছে? তো এই ছিল ব্যাপার। এতক্ষণ যদি ভিডিওটা দেখছেন, অবশ্যই এরকম কোনো বন্ধুর সাথে আপনি শেয়ার করুন ভিডিওটা, আর কথাগুলো মন দিয়ে শুনতে বলুন ওনাকেও। আবার শেষে একবারই বলবো, আমরা ডিএলএড করেছি, টেট পাস করেছি, প্রধান লক্ষ্য শিক্ষক হওয়া। শিক্ষক হওয়া এত সহজ কাজ নয়, বিশেষ করে প্রাথমিক শিক্ষক হওয়া। যখন কিনা 14 সালে এত দুর্নীতি হয়েছে, কিছু শিক্ষক পড়াতে পারছে না, টিভিতে দেখিয়েছি 2-5 জন বা 10 জন, সেই কিছু শিক্ষকের জন্য প্রত্যেকটা শিক্ষককেই খারাপ ভাবা হয়। এমন তো নয় যে সব শিক্ষকই খারাপ, ওই 10-12 জনকে দেখেছি যে অঙ্ক পারছে না, ইংরেজি পারছে না, সবাই পারছে না। পশ্চিমবঙ্গে 2.5 থেকে 3 লক্ষ শিক্ষক রয়েছেন, সবাইকে দেখা হতো যে সব স্কুলেই, কিছু স্কুলে হয়তো পরিকাঠামো নেই, শিক্ষক কম রয়েছে, দুজন শিক্ষককে একজন শিক্ষক, সেই স্কুলটাকে দেখাচ্ছে। বাকি আরও যে অনেক শিক্ষক স্কুল রয়েছে যেখানে 4 জন শিক্ষক, 5 জন শিক্ষক ভালো করে পড়াশোনা হয়, একদম বেসরকারি স্কুলের থেকেও ভালো করে পড়াশোনা হয়, সেগুলো তো দেখায় না। তো তাহলে 4-5 জন শিক্ষক বা 10 জন যদি ধরে নিই, বা যে টোটাল পশ্চিমবঙ্গে 2.5 লাখ শিক্ষকের মধ্যে 5% শিক্ষকও ধরি পড়াতে পারে না ঠিকঠাক, বাকিরা তো পারে, তাদের জন্য। আর দুর্নীতির কথা যদি বলি, 14 সালে দুর্নীতি হয়েছিল, 16 সালে এসএসসি দুর্নীতি শিক্ষকতার ক্ষেত্রে, তার জন্য শিক্ষক সমাজটাকে একটা কেমন চোখে দেখা হয়। তাহলে আমি দুর্নীতি বলতে গেলে তো প্রত্যেকটা জায়গাতেই দুর্নীতি রয়েছে, ডাক্তারি ক্ষেত্রেও রয়েছে, ডাক্তারি নিয়োগে বা পুলিশের অনেক জায়গাতেই, মানে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রেই কিছু না কিছু দুর্নীতি রয়েছে। তাহলে যে দুর্নীতি করেছে তাকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত। তাদের জন্য বাকি প্রত্যেকটা যারা রয়েছেন, যারা দুর্নীতি করেন না, তাদেরকে কেন খারাপ বলবেন? এ হচ্ছে ব্যাপার। আর 22-23 টেট তো স্বচ্ছ টেট, প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, OMR digital copy, OMR carbon copy, certificate. এখানে কেউ দুর্নীতি করতেও পারবে না, দুর্নীতিগ্রস্তভাবে চাকরিও পাবে না, স্বচ্ছভাবেই চাকরি পাবে। তাই একবার চাকরি পেয়ে গেলে চাকরি যাওয়ার কোনো সম্ভাবনা নেই, চাকরি যাচ্ছেই না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আর এই কথাটা যারা বলে আপনাকে থামাতে চেষ্টা করে, তাদের কথা একদম কান দেবেন না। আপনি শিক্ষক হওয়ার জন্য ডিএলএড করেছেন, টেট পাস করেছিলেন, বিবাহ করা আপনার লক্ষ্য থাকেনি। বিবাহ যারা টেট পাস করেনি, ডিএলএড করেনি, চাকরি বাকরিই করে না, তাদেরও বিবাহ হয়। তাই ওটা নিয়ে আপনি চিন্তা করতে যাবেন না, বিবাহ আপনার ঠিক হয়েই যাবে, ঠিক আছে? এটা শুধুমাত্র তাদের জন্য বললাম যারা বেশি চিন্তা করেন এই বিষয় নিয়ে। তো আবার এই কথাটা বলে শেষ করব, নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকুন, ধৈর্য ধরে থাকুন, ইন্টারভিউ হবে, চাকরি হবে। সমালোচকদের কথা একদম কান দেবেন না, কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, একদম কান দেবেন না।